বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2024 সালের আগস্টে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার পর ঢাকা নয়াদিল্লির সম্পর্ক ব্যাপক খারাপ হয়েছে। দেশটিতে অবস্থানরত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া নিয়ে দুই দেশের অবস্থান দুই মেরুতে। এর মধ্যেই গত নভেম্বরে বাংলাদেশের ট্রাইব্যুনাল তাকে মানবতাবিরোধী অপরাধে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ড দিয়েছে। সেই সাথে ভারত বাংলাদেশের মধ্যে বাণিজ্যিক বিরোধও ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। এরই মধ্যে চলতি বছরের মে মাসে ভারত তার আরেক প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে যুদ্ধে জড়িয়ে যায়। যদিও পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই দেশ যুদ্ধবিরতিতে সম্মত হয়। তবে ধূসর ছাইয়ের নিচে পুঞ্জীভূত আগুনের মতো দুই দেশের মধ্যে বিরোধের আগুন এখনও জমে রয়েছে। অন্যদিকে দুই দেশের দ্বন্দ্বে দক্ষিণ এশিয়ার দেশগুলোর সমন্বয়ে গঠিত আঞ্চলিক জোট সার্কও নিষ্ক্রিয়। এমন প্রেক্ষাপটে নতুন কৌশলে এগোচ্ছে pakistan। ভারতকে একঘরে করতে কূটনৈতিক প্রচেষ্টায় নেমেছে দেশটি। চীনসহ পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে নতুন জোট করতে যাচ্ছে pakistan। সম্প্রতি ইসলামাবাদ কনক্লেভ ফোরামে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার জানিয়েছেন, বাংলাদেশ, চীন ও পাকিস্তানের মধ্যে সম্প্রতি যে ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে তা অন্য আঞ্চলিক দেশ এবং এর বাইরেও বিস্তৃত হতে পারে। তিনি বলেন, আমরা শূন্য সমষ্টিগত পদক্ষেপের বিরোধিতা করেছি এবং সংঘাতের বদলে সহযোগিতার আবশ্যকতার উপর ধারাবাহিকভাবে জোর দিয়েছি। বস্তুত এই প্রস্তাব দক্ষিণ এশিয়ার ওপর দৃষ্টি নিবদ্ধ করে চীনকে সঙ্গে নিয়ে একটি বিকল্প জোট তৈরির ইঙ্গিত। বিশেষত এমন এক সময়ে যখন ভারত pakistan উত্তেজনার কারণে এই অঞ্চলের প্রধান সংস্থা South Asian Association for Regional Cooperation বা দক্ষিণ এশীয় সহযোগিতা সংস্থা সার্ক তার কার্যকারিতা প্রায় হারিয়ে ফেলেছে। গত জুনে চীন, pakistan ও বাংলাদেশের কূটনীতিকেরা আঞ্চলিক স্থিতিশীলতা, অর্থনৈতিক উন্নয়ন এবং জনগণের জীবনযাত্রার মান বাড়ানোর ওপর মনোযোগ দিয়ে আলোচনা করেন। তারা বলেন, এই সহযোগিতা কোনো তৃতীয় পক্ষের প্রতি লক্ষ্য করে নয়। কিন্তু সার্কের অন্তর্ভুক্ত দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশগুলো কি নতুন আঞ্চলিক জোটকে মেনে নেবে? মনে হচ্ছে এই জোট ভারতকে বাদ দেওয়ার কিংবা অন্তত দেশটির প্রভাবকে সীমিত করার লক্ষ্য নিয়ে গঠিত হচ্ছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, বাংলাদেশ ও চীনের সঙ্গে এই ত্রিপক্ষীয় উদ্যোগের লক্ষ্য হল অভিন্ন স্বার্থের ক্ষেত্রগুলোতে পারস্পরিক সহযোগিতা বৃদ্ধি করা এবং এই ধারণাটি আরও দেশ ও অঞ্চলে বিস্তৃত ও অনুকরণযোগ্য হতে পারে। তিনি ইসলামাবাদ কনক্লেভে বলেন, আমি আগেও বলেছি, অর্থনীতি থেকে প্রযুক্তি এবং যোগাযোগ পর্যন্ত বিভিন্ন বিষয়ে বহুমুখী বাস্তবতা থাকতে পারে।
তিনি ভারতকে ইঙ্গিত করে বলেন, আমাদের নিজেদের জাতীয় উন্নয়নের প্রয়োজন এবং আঞ্চলিক অগ্রাধিকারগুলো কারো গোঁড়ামির কাছে জিম্মি থাকতে পারে না, এবং আপনারা জানেন আমি কাকে ইঙ্গিত করছি। ইসলামাবাদ ও নয়াদিল্লির মধ্যকার উত্তেজনা প্রসঙ্গে দার উল্লেখ করেন, ভারত ও পাকিস্তানের মধ্যে কাঠামোগত আলোচনার প্রক্রিয়া 11 বছরের বেশি সময় ধরে থমকে আছে। তিনি আরও যোগ করেন, অন্যান্য আঞ্চলিক দেশগুলোরও আমাদের প্রতিবেশী ভারতের সঙ্গে দোদুল্যমান সম্পর্কের অভিজ্ঞতা রয়েছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, pakistan এমন একটি দক্ষিণ এশিয়ার স্বপ্ন দেখে যেখানে বিভাজনের জায়গায় যোগাযোগ ও সহযোগিতা স্থান নেবে, যেখানে অর্থনীতিগুলো পারস্পরিক সমন্বয়ে বৃদ্ধি পাবে, আন্তর্জাতিক বৈধতা অনুসারে শান্তিপূর্ণভাবে বিরোধের সমাধান হবে এবং যেখানে মর্যাদা ও সম্মানের সঙ্গে শান্তি বজায় থাকবে। শিক্ষাবিদ রাবিয়া আখতারের মতে, এই পর্যায়ে প্রস্তাবটি কার্যকর হওয়ার চেয়ে আকাঙ্ক্ষামূলক হওয়ার সম্ভাবনাই বেশি। সার্ক 1985 সালে বাংলাদেশের ঢাকায় একটি শীর্ষ সম্মেলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল। এর 7টি প্রতিষ্ঠাতা সদস্য দেশ ছিল বাংলাদেশ, ভুটান, ভারত, মালদ্বীপ, নেপাল, pakistan এবং শ্রীলঙ্কা। 2007 সালে আফগানিস্তান অষ্টম সদস্য দেশ হিসেবে যোগ দেয়। সার্কের উদ্দেশ্যগুলোর মধ্যে রয়েছে দক্ষিণ এশীয়দের কল্যাণ ও জীবনযাত্রার মান উন্নত করা, অর্থনৈতিক প্রবৃদ্ধি ও সাংস্কৃতিক উন্নয়ন ঘটানো। মহৎ উচ্চাকাঙ্ক্ষা থাকা সত্ত্বেও সংস্থাটি গত 40 বছর ধরেই লক্ষ্য অর্জনে লড়াই করছে। এর মূল কারণ হল ভারত ও পাকিস্তানের মধ্যকার কয়েক দশকের পুরনো উত্তেজনা। 1947 সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা এবং উপমহাদেশ বিভাজনের পর এই দুই প্রতিবেশী তিনটি পূর্ণমাত্রার যুদ্ধে জড়িয়েছে। 2016 সালে ইসলামাবাদে 19তম সার্ক শীর্ষ সম্মেলন আয়োজনের কথা ছিল, কিন্তু ভারত শাসিত কাশ্মীরে এক প্রাণঘাতী হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে ভারত। CSSPR এর আখতার বলেন, এই সংস্থাটির কাজ করার জন্য ঐকমত্যের প্রয়োজন, আর দুটি বৃহত্তম সদস্য দেশের কাছ থেকে আঞ্চলিক সহযোগিতাকে দ্বিপক্ষীয় বিরোধ থেকে আলাদা রাখার রাজনৈতিক সদিচ্ছা ছাড়া সার্ক সামনে এগোতে পারে না। আঞ্চলিক এই সংস্থাটির শেষ শীর্ষ সম্মেলন 2014 সালে নেপালের কাঠমান্ডুতে অনুষ্ঠিত হয়েছিল। তবে বিশ্লেষকরা বলছেন, সার্ক নিষ্ক্রিয় থাকলেও এই অঞ্চলের জন্য কাজ করার সম্ভাবনা তার আছে, যদি ভারত ও pakistan তাদের সেই সুযোগ দেয়। 2025 সালের হিসেব অনুযায়ী সার্কভুক্ত দেশগুলোতে বিশ্বের 2 বিলিয়নেরও বেশি মানুষ বসবাস করে, যা দক্ষিণ এশিয়াকে বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ অঞ্চল করে তুলেছে। তবুও দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে পারস্পরিক বাণিজ্য খুবই কম, যা এই অঞ্চলের সামগ্রিক বাণিজ্যের মাত্র প্রায় 5%, অর্থাৎ প্রায় $23 বিলিয়ন বলে জানিয়েছে বিশ্বব্যাংক। বিপরীতে দক্ষিণ পূর্ব এশিয়ার 11টি দেশের একটি জোট আসিয়ানের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যকার বাণিজ্য তাদের আন্তর্জাতিক বাণিজ্যের 25%। আসিয়ান জোটের জনসংখ্যা প্রায় 70 কোটি।
বিশ্বব্যাংকের অনুমান, দক্ষিণ এশিয়ার দেশগুলো যদি বাণিজ্য বাধাগুলো হ্রাস করে তাহলে তারা ৬৭ বিলিয়ন ডলারের পণ্য বিনিময় করতে পারত, যা তাদের বর্তমান বাণিজ্যের ৩ গুণ। বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে বাণিজ্য এখনও করুণ। ২০১৭-১৮ অর্থবছরে দুই প্রতিবেশীর মধ্যে আনুষ্ঠানিক বাণিজ্য ছিল মাত্র ২.৪১ বিলিয়ন ডলার। ২০২৪ সাল নাগাদ তা আরও কমে অর্ধেকে, অর্থাৎ ১.২ বিলিয়ন ডলারে দাঁড়ায়। যদিও অন্যান্য দেশের মাধ্যমে পরিচালিত তাদের আনুষ্ঠানিক বাণিজ্য বিশেষজ্ঞদের মতে প্রায় ১০ বিলিয়ন ডলারের। আঞ্চলিক যোগাযোগের অভাবকে এই অঞ্চলের দুর্বল বাণিজ্য সংযোগের একটি প্রধান কারণ হিসেবে উল্লেখ করা হয়। ২০১৪ সালে এই জোট একটি মোটর ভেহিকল চুক্তি স্বাক্ষরের দ্বারপ্রান্তে ছিল, যার ফলে ইউরোপের মতো দক্ষিণ এশিয়া জুড়ে গাড়ি ও ট্রাক চলাচল করতে পারত। কিন্তু ভারতের সঙ্গে উত্তেজনার মধ্যে pakistan সেই চুক্তি এবং আঞ্চলিক রেল সহযোগিতা সম্পর্কিত একটি পৃথক চুক্তি আটকে দেয়। তারপর থেকে এই জোটের একত্রে আসার ক্ষমতা কয়েকটি উপলক্ষে সীমাবদ্ধ ছিল, যেমন কোভিড-19 মহামারীর সময় যখন সদস্য রাষ্ট্রগুলো একটি জরুরি তহবিল গঠন করে এবং জনস্বাস্থ্য সংকট মোকাবিলায় সাহায্য করার জন্য ৭.৭ বিলিয়ন ডলার বরাদ্দ করে। বিশ্লেষক ফারোয়া আমের বলেন, যদি এই দুটি দেশ বৃহত্তর আঞ্চলিক স্বার্থে সহযোগিতার সীমিত পথও চিহ্নিত করতে পারত, তাহলে নীতিগতভাবে সার্ককে পুনরুজ্জীবিত করা যেত। এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটের দক্ষিণ এশিয়া প্রোগ্রামের পরিচালক আমের যোগ করেন, বর্তমান রাজনৈতিক গতিশীলতা বিবেচনা করে এমন একটি সাফল্য একটি সুদূর সম্ভাবনা বলে মনে হচ্ছে। তবে আঞ্চলিক অংশীদারিত্ব গড়ে তুলতে সার্ককে এড়িয়ে যাওয়ার চেষ্টা পাকিস্তানই প্রথম করছে না। সার্ক একটি আঞ্চলিক পরিবহন চুক্তি অনুমোদন করতে ব্যর্থ হওয়ার পর বাংলাদেশ, ভুটান, ভারত ও নেপাল দেশগুলোর আদ্যক্ষর অনুসারে বিবিআইএন নামে একটি জোট তৈরি করে, নিজেদের মধ্যে একই ধরনের একটি চুক্তি স্বাক্ষর করে। আমের উল্লেখ করেন, ভারত অন্যান্য আঞ্চলিক সংস্থা যেমন Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation বা বিমস্টেকের অংশ। বিমস্টেকে ভারত, বাংলাদেশ, ভুটান, মিয়ানমার, নেপাল, শ্রীলঙ্কা এবং থাইল্যান্ড রয়েছে। তবুও আমের সামগ্রিকভাবে বলেন, অল্প বা মাঝারি মেয়াদে আঞ্চলিক বহুপাক্ষিকতার চেয়ে দ্বিপক্ষীয় ও ত্রয়ী ব্যবস্থাগুলোই প্রাধান্য পাবে, কারণ এক বা দুটি দেশের সঙ্গে একবারে কাজ করা বেশি নমনীয়তা, পরিষ্কার প্রণোদনা এবং বাস্তব ফলাফল পাওয়ার বৃহত্তর সম্ভাবনা দেয়। এই অবস্থায় pakistan যে প্রস্তাব দিচ্ছে নতুন জোটের, তা কার্যকর হবে কি? এ বিষয়ে শিক্ষাবিদ আখতার বলেন, প্রস্তাবটি কার্যকর হবে কিনা তা দুটি বিষয়ের উপর নির্ভর করবে। প্রথমত, প্রথাগত কাঠামো যখন থমকে আছে তখন সম্ভাব্য দেশগুলো ছোট বিষয়কেন্দ্রিক দলগুলোতে কার্যকরী মূল্য দেখতে পাচ্ছে কিনা এবং দ্বিতীয়ত এই অংশগ্রহণের কারণে ভারতের সঙ্গে রাজনৈতিকভাবে কোনো মূল্য দিতে হচ্ছে কিনা। আখতার বলেন, বেশ কয়েকটি দক্ষিণ এশীয় দেশ পাকিস্তানের প্রস্তাবিত আঞ্চলিক উদ্যোগে প্রাথমিক আগ্রহ দেখাতে পারে, যদিও আনুষ্ঠানিক অংশগ্রহণের দিকে কোনো পদক্ষেপ সীমাবদ্ধ থাকবে বলে আশা করা হচ্ছে। তিনি বলেন, আমার মনে হয় শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপ এবং হয়তো ভুটানের মতো দেশগুলো অনুসন্ধানী আলোচনায় বিশেষ করে যোগাযোগ, জলবায়ু, অভিযোজন ও অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রে খোলা থাকতে পারে। তবে আখতার উল্লেখ করেন, ভারতের আঞ্চলিক সংবেদনশীলতা এবং pakistan ও চীনের সঙ্গে বৃহত্তর ভূরাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতার কারণে আসল সদস্যপদ গ্রহণ সতর্কতার সঙ্গে হবে। এ বিষয়ে এএসপিআই এর আমের মনে করেন, পাকিস্তানের প্রস্তাবটি কৌশলগতভাবে সুসংহত। তিনি বলেন, দেশটি এখন কূটনৈতিক তৎপরতার মধ্যে আছে। তারা চীনের সঙ্গে শক্তিশালী সম্পর্ক বজায় রেখেছে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে উন্নত সম্পর্ক তৈরি করেছে। আমেরের মতে, এই দ্বৈত পথের সম্পৃক্ততা ইসলামাবাদকে এক ধরনের আত্মবিশ্বাস এবং একটি গুরুত্বপূর্ণ আঞ্চলিক অভিনেতা হিসেবে নিজেকে পুনঃপ্রতিষ্ঠা করার উচ্চাকাঙ্ক্ষা দিয়েছে। কার্যত আঞ্চলিক কূটনীতির কেন্দ্রে একটি আসন ফিরে পাওয়ার সুযোগ দিয়েছে। দর্শক, এই ছিল আন্তর্জাতিক সংবাদ বিশ্লেষণের আজকের পর্ব। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।